বন্ধুরা, আমাদের ডুয়ার্স ভ্রমণ পর্ব তো এখন চলছে। আমরা প্রতিদিনই কোথাও না কোথাও যাচ্ছি এবং খুব সুন্দরভাবে সমস্ত প্রাকৃতিক সৌন্দর্য আমরা উপভোগ করছি এবং আপনাদের জন্য ভিডিওতে সমস্ত ধরে রাখছি। সেই রকমই আজকে আমরা সুনতালিখোলা ভ্রমণে এসেছি। আমাদের গাড়ি একেবারে সুনতালিখোলায় ঢুকতেই ওখানেই রেখে দেওয়া হলো এবং এখানকার একটা গাড়ি নিলাম আমরা, যার ভাড়া পড়ল তেরোশো টাকা। এখানকার সিন্ডিকেট থেকেই নিতে হলো তেরোশো টাকা, একেবারে ফিক্সড রেট। আর তারপরে আমরা সেই গাড়িতে করে সাইট সিন ঘুরতে বেরোলাম এবং মনোরম সব দৃশ্য দেখলাম। সত্যিই বন্ধুরা, একটা নৈসর্গিক দৃশ্য যাকে বলে, মানে মনে হয় যেন স্বপ্নের দেশে চলে এসেছি। আমরা যেরকম জায়গায় থাকি ইট কাঠ আর কংক্রিটের জঙ্গলের ভেতরে, তা ছেড়ে আমরা চলে এসেছি একদম প্রকৃতির মাঝে, প্রকৃতির কোলে। আমার যেন মনে হচ্ছিল এই জায়গাটাই তো আমাদের জন্য ঠিক, এটাই আমাদের আসল জায়গা, বুক ভরে অক্সিজেন নেওয়ার জায়গা, শান্তিতে দুদণ্ড সুন্দরকে পরখ করে নেওয়ার জায়গা। আমরা মনের আনন্দে এই সবুজের মাঝে যেন হারিয়ে গেছি। আর তাই আমি ছোট ছোট টুকরো টুকরো ক্লিপ হিসাবে আপনাদের সামনে আবার একবার মনে পড়ার জন্য তুলে ধরলাম। যাই হোক বন্ধুরা, এটা গেল পর্ব ছয়। এখন আমরা দেখতে চলেছি পর্ব সাত। তো আমরা এখন পর্ব সাতে রকি আইল্যান্ড যাব, তারপর আমরা সুন্দর চা বাগান দেখব, দেখে তারপরে আমরা ফিরে যাব আমাদের আপন গন্তব্যে। এখন চলুন আমরা পরের পর্ব দেখি, অর্থাৎ পর্ব সাত। চলুন। সুনতালিখোলার এই জায়গাটা খুব সুন্দর, এখানে একটা ভিউ পয়েন্ট রয়েছে দেখতে পাচ্ছি, দেখুন। আর এই হলো মুকেশ। মুকেশ এখন রেস্টে রয়েছে। আমরা তো এই লোকাল ট্যুর করতে বেরিয়ে পড়েছিলাম, এরপরে আবার মুকেশের ট্যুর শুরু হলো। এখন আমরা আবার মুকেশের গাড়িতে করে পরের গন্তব্যে যাবো। এরপরে কোথায় যাচ্ছি? Rocky island. দেখুন বন্ধুরা, এখানে চাষ হয়েছে, এখানে বাঁধাকপি হয়েছে, সর্ষে চাষ হয়েছে। দেখুন এইটুকু জমিতে কি সর্ষে হবে, বাঁধাকপি রয়েছে বেশিরভাগ, আর ওটা বোধহয় পালং শাক। আর একটা দেখাচ্ছি আপনাদের, এই যে জঙ্গল মতো হয়ে আছে, এই বাঁশ পাতার মতো, এইটা হচ্ছে যেটা রাস্তায় দেখালাম, হ্যাঁ এটা হচ্ছে ফুল ঝাড়ু। ফুল ঝাড়ু হয় এই এই গাছটার এই ফুলটা দিয়ে, সেই এটা চাষ হয়েছে, এটা কিন্তু চাষ করা হয়।
এখানেও সুন্দর চাষের জমি রয়েছে, দেখুন সব চাষ হয়েছে। আর দূরে দৃশ্য দেখুন পাহাড়ের।
হুম, ফুলকপি আছে এখানে, বাঁধাকপি, আলু।
হ্যাঁ, আমরা মোমো নিলাম এই সুনতালি খোলায়। এটা একটা হোমস্টে, তো এখানেই আমরা মোমোটা একটু খেয়ে তারপর আমরা আবার বেরিয়ে যাব পরের গন্তব্যের দিকে। মোমো পেলে আমার মেয়ের আর কিছু চাই না। আচ্ছা, আমাকে দিচ্ছে বারবার। এই বেশি বেশি গরম না তো?
একদমই না, খাও, ভালোই করেছে।
হুম, খাও। মোমো তো এখানকারই খাবার, ভালো করবে। ये कौन सा शाक है?
ये सिमरा है, सिमरा है, सिमरा है बोलते हैं, पानी में होता है।
सिमरा। सिमरा है।
हाँ, और इसको खाने से ना बीमारी बीमारी दर्द करने का सही होता है।
हम्म,
इसको आप कच्चा भी, हाँ वो क्या बोलते हैं आपका,
अच्छा, साग होता है, और कच्चा भी खा सकते हो।
बॉईल करके
नहीं उधर Delhi Bombay में क्या खाते हैं ना वो, ना ना एक हरा पत्ता होता है ना,
mix स्मूथी,
धनिया धनिया।
ना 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 सलाद, हाँ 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 लेटस पत्ता होता है ना,
lettuce lettuce lettuce, हाँ हाँ हाँ।
अच्छा
वैसे ही।
अच्छा अच्छा, ये ऐसे ही खा खा सकता है।
हाँ हाँ,
अच्छा
अभी जहाँ उनके पूरा पानी में होता है तो ये वो जलुंग जलुंग से लाया।
अच्छा, ও ঝালং সে নিয়ে এসছে।
हम्म
कुछ खाएंगे? चाय कॉफी?
আচ্ছা,
नहीं नहीं, खा लिया मोमो। কেমন টেস্ট বাবা?
হুম, টেস্ট
त्यो सक्दैन होला अलिक भारी।
টেস্ট মোটামুটি। আচ্ছা, আমি একটা গাছের ফুলের ছবি তুলে নিয়ে আসি। বন্ধুরা, এটা আমি গাছের সঙ্গে সঙ্গে আমি তো খেয়ে দেখলাম, সুন্দর, নতুন টেস্ট করলাম। আর দেখুন এই এই গাছটার এই সুন্দর যে পাতাগুলো হয়ে আছে, পাতা বলবো না ফুল বলবো, পাতাই বলতে হবে, কারণ পাতার মতনই, তবে ভীষণ সুন্দর। এই এই গাছ का নাম क्या है?
ये तो मैडम को पूछना पड़ेगा।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। খুব ভালো লাগলো, তাই এই গাছটার একটু ছবি তুলে নিলাম। দেখুন, আর এটা একটা হোমস্টে, এখানে তো সব বাড়িতেই এরকম ফুল গাছ দেখা যায়। হ্যাঁ মুকেশ, কাহা গয়া?
এটা কি নিলে? ও লেটুস, হ্যাঁ
হ্যাঁ, রাইস হয়।
রাইস শাক
ও রাই শাক, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
ফ্রেশ দেখো, এখানে হয়েছে না?
হ্যাঁ ও গাছ রাস্তা দিয়ে উঠিয়ে নিলে?
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে পাইরে দিল এখন তুলে।
আচ্ছা, রাস্তায় হয়েছিল?
না, সাইডে
না না, ও
সাইডে, রাস্তার সাইডে, বাগানে, বাগানে কিনলে?
বাগানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কত টাকা নিল? ও পঞ্চাশ টাকা। এটা কি শাক হবে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চলো রান্না করে খেতে হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, রাই শাক,
ঠিক আছে, তুমি গাড়িটা নিয়ে আসো। হ্যাঁ,
ওই তো গাড়ি।
হ্যাঁ।
হ্যাঁ চলো উঠে পড়ি। বন্ধুরা, আমরা সুলতানিখোলা দেখে নিলাম, এখন আমরা যাচ্ছি রকি আইল্যান্ড। সেই যাত্রাপথটা কেমন একটু আপনাদের দেখাই। সুলতানিখোলা তো আমাদের দেখা হয়ে গেল, এই হচ্ছে রকি আইল্যান্ডের যাত্রাপথ। রাস্তাটা একটু ভাঙাচোরা, কিন্তু মানে দৃশ্য অসাধারণ। দেখুন এখানে দেখো কি সুন্দর ফুল হয়ে রয়েছে, কেউ লাগিয়েছে না নাকি জঙ্গলে?
ওয়াইল্ড হয়ে আছে দেখো, কোনো যত্ন ছাড়াই হয়েছে, কত সুন্দর।
দেখো কত সুন্দর, দেখুন বন্ধুরা কত সুন্দর ফুল হয়ে রয়েছে। এখানে কি রয়েছে?
এ,
বন্ধুরা, আমরা রকি আইল্যান্ড চলে এসেছি। এই হচ্ছে রকি আইল্যান্ড। এখানে অনেকগুলো হোমস্টে দেখলাম। রকি আইল্যান্ডে আমরা নামছি এখন। আচ্ছা, এখানটা আমরা এসেছিলাম নামও?
হ্যাঁ, মনে হচ্ছে এসছি।
হ্যাঁ, বাহ, এই জায়গাটা খুব সুন্দর। দেখো মিঠি এখানেই আসলো না।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, ধরো আমাকে, আমার স্ত্রীকে একটু ধরতে হচ্ছে, কারণ ও একটু বেসামাল হয়ে পড়ছে মাঝে মাঝে।
বেশ হয়ে পড়ছি।
একদম দেখুন, হ্যাঁ এখন একটু পায়ের দিকে ধ্যান রাখি। হ্যাঁ ধরো, নামো, পড়বে না পড়বে না, চলো। হ্যাঁ দেখো কি সুন্দর জায়গাটা না, পাথরগুলো দেখো।
এইখানেই তুমি আমাকে বলে বসে
দেখুন
এই মাছ তুলো না তুমি।
দেখুন বন্ধুরা, এই জায়গাটা অসাধারণ একদম। দেখুন সত্যিই অসাধারণ, বড় বড় সব পাথর, বিশাল বিশাল পাথর। দেখুন হুম, এক একটা পাথর কত বলো তো, বিশাল। হ্যাঁ বিশাল সব পাথর। বন্ধুরা রকি আইল্যান্ড আমাদের ঘোরা হয়ে গেল, এখন আমরা আবার এগিয়ে চললাম পরের গন্তব্যের উদ্দেশ্যে। রকি আইল্যান্ড আমাদের দেখা হয়ে গেল, এখন আমরা এগিয়ে চললাম পরের গন্তব্যের দিকে।
বন্ধুরা, আমরা এই ট্যুরটাকে দুটো পার্টে ভাগ করে নিয়েছি, কারণ আমরা এখানে দুদিন থাকবো, সেই জন্য একদিনে পুরোটা করলে একটু চাপ হয়ে যায়। কিন্তু একদিনেই জেনারেলি মানুষ করে, তাতে একটু খরচাটাও কম হয় আর সময়টাও কম লাগে। মানে সময় সকাল থেকে সন্ধে অবধি লেগে যায়, কিন্তু সব বুড়ি ছোঁয়ার মতো হয় আর কি। আমরা সেটা করব না, সেই কারণে আমরা দুদিনে করছি এই সেভেন পয়েন্টটি। একটু রয়েছে ভালোভাবে আমরা দেখব। তাই এখন আমরা ফিরে চলেছি আমাদের মানে রিসোর্টের উদ্দেশ্যে, মূর্তি টুরিস্ট লজ, যেটা মূর্তিতে রয়েছে। আমরা যাওয়ার পথে নেমে পড়েছি চা বাগানে। চা বাগানের একটা রূপ দেখাই, এই রূপটা একবার দেখে নিন। এই রূপটা আমরা খুব বেশি দেখি না, তো আমারও দেখে মনে হলো যে একদম দেখুন কেটে দিয়েছে কিভাবে।
এটা দিয়ে কি আবার পিঠেগুলো হয়?
হ্যাঁ, কিন্তু কিন্তু এগুলো সব কিন্তু জীবিত লাইভ, এগুলো আবার নতুন করে পাতা ছাড়বে, তখন আবার কেমন হবে সেটাই আপনাদের দেখাচ্ছি।
হয়ে যাচ্ছে অল্প অল্প দেখা। এটা হয়েছে না অল্প অল্প দেখো।
হ্যাঁ, ওই যে অল্প অল্প হয়েছে দেখা যাচ্ছে। আরও সুন্দর দৃশ্য এবারে দেখাচ্ছি, যেটা রাস্তার ওপার। এই যে, এই সেই চা বাগান, একদম যতদূর চোখ যায়
ওই ওখানে রাস্তা আছে বলছে।
শুধু চা বাগান।
এখন একটুখানি রোদের দেখা পেয়েছি।
হ্যাঁ, এখন একটু রোদের দেখা পাওয়া গেছে। আর এই তো এখান দিয়েই তো ঢুকে যেতে পারো।
ওইখানে রাস্তা আছে বলছে।
ও ওইখান থেকে? হ্যাঁ চলুন, দেখুন কি অসাধারণ দৃশ্য। শুধু যতদূর চোখ যায় শুধু চা বাগান। আমাদের গাড়িটা ওখানে রাখলাম। আর এদিকটা দেখুন সব গাছ ছেটে দিয়েছে, আবার নতুন পাতা বেরোবে সেই জন্য। তো সত্যি খুব ভালো লাগলো, অসাধারণ। আমরা এখন চা বাগানের মধ্যে ঢুকবো, ওইখানে কাটা রয়েছে রাস্তা, ওখান দিয়েই ঢুকবো। চলুন, চা বাগানের ভেতর দিয়ে এই রাস্তা। দেখুন দেখুন পুরো চা বাগানের ভেতরেই আমি ঢুকে পড়েছি। চতুর্দিকে চা বাগান, চতুর্দিকে চায়ের গাছ।
মো ঢুকবে নাকি?
কোথা থেকে ঢুকলে তুমি?
এই তো এখান দিয়ে, এভাবেই তো ওরা ঢোকে।
হ্যাঁ,
ঠিক আছে, ঢুকে যাও। দেখো দেখো কেমন লাগছে।
চারিদিকে সবুজ, ওই পেছন দিকে একটা ওই ইয়ে নিয়ে বাস্কেট নিয়ে থাকে না,
হ্যাঁ পাতা তোলো, আসলে সব তোলা হয়ে গেছে।
তোলা হয়ে গেছে এগুলো।
হুম, তোলা হয়নি এরকম এখন আর দেখা যাবে না।
চায়ের কোনো গন্ধই নেই, সেটা সেই চায়ের যে গন্ধ, এগুলো শুকোবে তারপরে আসবে এটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এখান থেকে এগুলো এগুলো বেরোবে, এই যে দেখা যাচ্ছে।
অনেক অনেক টুলিং, রোলিং, অনেক প্রসেস আছে এটার। পড়েছিলাম না?
Two leaves and a bud,
হ্যাঁ
হ্যাঁ, পড়েছিলাম ছোটবেলায়।
মিঠি পড়েছিল ছোটবেলায়।
হ্যাঁ, দেখুন। তাহলে ডুয়ার্সে বেড়াতে এসে চা বাগান দেখবো না, চা বাগানের ভেতরে ঢুকে ছবি তুলবো না, এটা কি করে হয়? সেটাও হয়ে গেল। কালকে আমাদের ট্যুর এখনও কন্টিনিউ থাকবে এই ডুয়ার্সেই, এই মূর্তি লাটাগুড়ি এই অঞ্চলেই। কালকে ঝালং বিন্দু হবে, সেই ভিডিও তো আপনারা পেয়েই যাবেন। আর একটা জিনিস লক্ষ্য করুন বন্ধুরা, চা চা বাগান কিন্তু এরকম জায়গাতেই হয়, মানে যেখানে জল দাঁড়াবে না অথচ প্রচুর বৃষ্টিপাত হবে, ময়েস্ট এরিয়া। তো সেরকমই জায়গা এই ডুয়ার্স, বিখ্যাত চা বাগানের জন্যই এই ডুয়ার্স। এই দেখুন এখানে পাতা হয়েছে কিছু কিছু, এই যে একটি কুড়ি দুটি পাতা, এটা চলবে। তো এরকমই আর কি চা বাগানগুলো হয়, জল দাঁড়াবে না অথচ প্রচুর বৃষ্টি হবে। বিশাল বাগান দেখুন, পুরো আপ ডাউন আপ ডাউন। বর্ষাকালে নিশ্চয়ই এখান দিয়ে জল যায়। হ্যাঁ, ওখানে একটা নালা করা আছে, পাশেও রয়েছে।
তো মোটের ওপর এই চা বাগানটা বিশাল, যতদূর চোখ যায় শুধু একই দৃশ্য, পুরো মনে হচ্ছে যেন গালিচা পাতা রয়েছে। আর এই যে বড় গাছগুলো দেখছেন, এই গাছগুলো রোদটাকে গার্ড করে। পুরো চা বাগানের মধ্যে একদম পুরো মধ্যে মধ্যেই এই গাছগুলো লাগানো। কি গো, কেমন লাগছে? ভালো লাগছে। সকালবেলা যেরকম ওয়েদার ছিল মনে হয়েছে এরকম হবে।
বললাম তো এখানে আনপ্রেডিক্টেবল, কিছু তুমি প্রেডিক্ট করতে পারবে না এই হিল এরিয়াতে।
হ্যাঁ
কখন কি এই বৃষ্টি এই রোদ, তো দু দু ঘন্টার মধ্যে আবার চেঞ্জ হয়ে গিয়ে অন্যরকম হয়ে যাবে।
একদম। আর এটা হচ্ছে মানে হাতি চলাচলের পথ। সাইনবোর্ডটা দেখে হাতি না দেখলেও হাতি চলাচলের যে সতর্ক বার্তা সেটা দেখা যাচ্ছে ওই সাইনবোর্ডে, আমাদের গাড়িটা যেখানে রাখা রয়েছে। কেমন লাগছে চা বাগানে?
খুব সুন্দর লাগছে। আমিও তুলছি। এই বাবা, এটা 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 ইয়ে হয় জানো তো?
হ্যাঁ, ওটা ওটা দেখা।
না ওঠাবো।
হ্যাঁ, কি হয়েছে ওইটুকু আর কি হবে। এই তো, খুব সুন্দর। দেখি আমার হাতে দে। হ্যাঁ দেখুন বন্ধুরা, একটি কুড়ি দুটি পাতা, একদম ব্যাপারটা ঠিকই তাই। এগুলোই তোলা হয়, এগুলো শুকিয়েই প্রসেস করে চা তৈরি হয়। চলুন দেখুন বন্ধুরা, একদিকে পুরো সবুজ, আরেকদিকে সব চা গাছ বাগান পুরো ছাঁটা হয়ে গেছে। আর আমার কন্যা মাঝ রাস্তায় ফটোশ্যুট চলছে, দেখুন।
বাইক ইয়ে আসছে।
হ্যাঁ চলো। দেখুন বন্ধুরা, এই বোর্ডটা একটু ভালোভাবে আপনাদের দেখিয়ে দিতে চাই। চাপামারি কালিম্পং, এটা হচ্ছে মাল ব্লক, এলিফ্যান্ট করিডোর। এখান থেকে হাতি যাতায়াত করে। যাক, হাতি না দেখলেও হাতি যাতায়াত করে সেই জায়গাটা আমরা দেখে নিলাম। চলুন, চা বাগানের মধ্যে দিয়ে আমাদের গাড়ি এগিয়ে চলেছে।
একদিকে পুরো চা গাছ ছাটা হয়ে গেছে, আর একদিকে পুরো সবুজ। দুটো দিকই কেমন লাগছে, হ্যাঁ, দিন আর রাতের মতো না? দেখো,
এইদিকে পাতাগুলো সব তুলে নিয়েছে।
পাতা তুলে নেয়নি, শুধু গাছ ছেটে দিয়েছে, পুরো গাছ ছেটে দিয়েছে, আবার নতুন পাতা গজাবে।
হ্যাঁ, ওই ও আচ্ছা, হ্যাঁ পুরোটা।
আর এদিকে পুরো সবুজ।
ও এগুলোর মধ্যে এগুলোর মধ্যে আবার নতুন পাতা গজাবে।
হ্যাঁ, দিকেই চা বাগান। দেখুন বন্ধুরা, যতদূর চোখ যায় শুধু চায়ের বাগান, রাস্তার দুদিকেই। দেখুন,
এই টি এস্টেটটার কি নাম?
এটা মেটলি।
আচ্ছা।
এটা হচ্ছে Metli tea estate, Metli tea estate. বন্ধুরা, সামনেই চালসা স্টেশন, ট্রেন আসছে। এই রাস্তাটায়, এই লাইনই চলে গেছে কুচবিহারের দিকে। ট্রেন দাঁড়িয়ে রয়েছে, মালগাড়ি দাঁড়িয়ে রয়েছে।
বাবা, এই ট্রেনটা যে।
বলো। এখন আমরা চালসা মোড়ে এসে দাঁড়িয়েছি, সিগনালে আমরা দাঁড়িয়ে আছি। আমরা বাঁদিকের রাস্তা ধরে নেব, একটা ফরেস্ট পড়বে, এই সেই ফরেস্ট, এই ফরেস্ট পার হলেই আসবে বাতাবাড়ি। বাতাবাড়ি থেকে আমাদের মূর্তি রিসোর্ট তিন কিলোমিটার। তো আমরা সারাদিনের ভ্রমণ শেষ করে এখন আমরা বিকেলবেলা, সন্ধে হয়ে এসেছে, ফিরে চলেছি আমাদের রিসোর্টের উদ্দেশ্যে। যাই হোক বন্ধুরা, আমাদের এই ডুয়ার্স ভ্রমণের এই সুনতালিখোলা ভ্রমণ, রকি আইল্যান্ড সমস্ত মিলিয়ে মিশিয়ে চা বাগান আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী পর্বের ভিডিও নিয়ে, অবশ্যই ডুয়ার্সের ভিডিও। ভালো থাকবেন বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।